সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব ইসুবগুলের ভুসির কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে। প্লান্টাগো ওভাটা নামক উদ্ভিদের বীজ হচ্ছে ইসুবগুল। একে ইসুবগুলের ভুসিও বলা হয় এবং এটি একটি জলগ্রাহী উদ্ভিদ। ইন্ডিয়া ও পাকিস্তানে এই উদ্ভিদের চাষ করা হয়। ইসুবগুলে সত্তর পার্সেন্ট দ্রবণীয় এবং তিরিশ পার্সেন্ট অদ্রবণীয় ফাইবার থাকে। ইসুবগুলের ভুসি শুধু পরিপাকতন্ত্রের জন্যই উপকার করে না, এর আরও বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যেমন কোষ্ঠকাঠিন্য দূর করতে ইসুবগুলের ভুসি। ইসুবগুলের ভুসির দ্রবণীয় ফাইবারের পানি শোষণের প্রকৃতির জন্যই মল নরম করতে সাহায্য করে। ইসুবগুলের ভুসির অদ্রবণীয় ফাইবার মলের পরিমাণ বৃদ্ধি করে কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তাই কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্ত হওয়ার জন্য দুই চামচ ইসুবগুলের ভুসি এক গ্লাস কুসুম গরম দুধের সাথে মিশিয়ে পান করুন প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে। ডায়রিয়া সারাতে ইসুবগুলের ভুসির ভূমিকা। এটি বিশ্বাস করা কঠিন যে ইসুবগুল একই সঙ্গে পরিপাকের দুটি ভিন্ন ধরনের সমস্যার সমাধান করে। ইসুবগুলের দ্রবণীয় ফাইবার অন্ত্রের পানি শোষণ করে ফুলে ওঠে এবং তরল মলকে আবদ্ধ করে শক্ত করে ফেলে। দুই চামচ ইসুবগুল ও তিন চামচ দইয়ের সাথে মিশিয়ে খাওয়ার পর দিনে দুইবার খান। দইয়ের প্রোবায়োটিক পাকস্থলীর ইনফেকশন সারাতে সাহায্য করে। ওজন কমাতে ইসুবগুলের ভুসির ভূমিকা। ওজন কমানোর ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হচ্ছে ক্ষুধার বিরুদ্ধে যুদ্ধ করা। ইসুবগুল পেট ভরা রাখতে সাহায্য করে, অন্ত্র পরিষ্কারেও সাহায্য করে। ওজন হ্রাসের সময় চর্বি পোড়ানোর প্রক্রিয়ায় শরীরের অনেক বর্জ্য পদার্থ উৎপন্ন হয়। হঠাৎ করে কাঁচা খাবারের পরিমাণ বৃদ্ধি করলে তা পাকস্থলীর জন্য বেশ ভারী হয়ে যায়, তাই কোষ্ঠকাঠিন্য ও পেট ফাঁপার সমস্যা তৈরি হয়। সুস্থতার জন্য এই বর্জ্য পদার্থগুলো শরীর থেকে বাইর হয়ে যাওয়া প্রয়োজন। ইসুবগুল পাকস্থলী পরিষ্কার করতে সাহায্য করে বর্জ্য পদার্থ বের করে দেয়। প্রতিদিন সকালে অথবা খাওয়ার পূর্বে কুসুম গরম পানিতে ইসুবগুল ও লেবুর রস মিশিয়ে পান করলে পেট ভরার অনুভূতি হয় এবং অন্য খাবারের খাওয়ার ইচ্ছে কমে যায়। কোলেস্টেরলের মাত্রা কমাতে পারে ইসুবগুল। ইসুবগুলের ভুসি দ্রবণীয় ফাইবার রক্তের কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এটি অন্ত্রে ফ্যাট ও অতিরিক্ত কোলেস্টেরলের সাথে জেল গঠন করে বর্জ্যের সাথে বের হয়ে যায়। অন্ত্রের দেয়াল দেয়ালে যাতে ফ্যাট শোষণ করতে না পারে তাতে সাহায্য করে ইসুবগুল। এছাড়াও ডায়াবেটিস, পাইলস ও ফিশারের রোগীদের জন্য বেশ উপযোগী ইসুবগুলের ভুসি। অ্যাসিডিটির সমস্যা সমাধানে ও হজম ক্রিয়ার উন্নতি ঘটাতেও সাহায্য করে ইসুবগুলের ভুসি। তবে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। যে কোনো খাবারে বেশি খাওয়া আসলে সমস্যা, কখনো কখনো বিপরীত প্রতিক্রিয়া হতে পারে।
এর জন্য ইসুবগুলের ভুষি পরিমাণ মতো খেতে হবে। কখনো কখনো এটি পাকস্থলীর টান সৃষ্টি করতে পারে, তাই কিছু ক্ষেত্রে ডাক্তারের শরণাপন্ন হতে পারেন অথবা সতর্কতা অবলম্বন করতে পারেন। যদি অ্যালার্জি দেখা যায় তাহলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। যদি আপনার অ্যাপেন্ডিসাইট ও স্টোমাক ব্লকেজের মতো স্বাস্থ্য সমস্যা সমস্যা থেকে থাকে তাহলে ইসুবগুলের ভুষি না খাওয়াই উচিত। সম্মানিত সুধী, আমরা আজকে জানলাম ইসুবগুলের ভুসির বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা এবং সতর্কতা সম্পর্কে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।